গত ৬ জানুয়ারি ২০২৬ মঙ্গলবার সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির প্রধান কার্যালয়ে ২০২৬ সালের প্রথম মাসিক ব্যবসায়িক উন্নয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য এই আয়োজনে প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ৩ শতাধিক বীমা কর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পরিচালক মোস্তফা কামরুস সোবহান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনালী লাইফের ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরুন তানিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন মুখ্য নির্বাহী কর্মকর্তা সিইও মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান পরিচালন কর্মকর্তা সিওও মঞ্জুর মোর্শেদ, সহকারী ব্যবস্থাপনা পরিচালক এএমডি এমদাদুল হক সাহিল এবং এএমডি আবু শাহাদাত দুলাল সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে পরিচালক মোস্তফা কামরুস সোবহান বীমাকর্মীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্যে বলেন, আমি আপনাদের পাশে আছি। প্রয়োজনে আপনাদের সঙ্গে প্রত্যেক জেলায় জেলায় আমি নিজে এবং আমাদের বোর্ডের সবাই কাজ করবে।
আমাকে যদি কখনো লাগে, আমি গত বছর বাংলাদেশে ৮টা ডিভিশনের মধ্যে ৭টা ডিভিশনে গিয়েছি, শুধু ময়মনসিংহ যাওয়া হয়নি, ময়মনসিংহ যাব। এবং এরপরে যদি আমাদের যত ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট লেভেলে যদি যেতে হয়, আমি আপনাদের পাশে আছি।
প্রধান অতিথির বক্তব্যে ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরুন তানিয়া বলেন, সোনালী লাইফের স্বপ্নদ্রষ্টা আমার বাবা মরহুম মোস্তফা গোলাম কুদ্দুস যে স্বপ্ন রেখে গেছেন, আমরা ধীরে ধীরে সেগুলো বাস্তবায়ন করতে পেরেছি।
এই জার্নিটাতে উঠতে এবং জার্নিটা শুরু করতে যার একটা স্বপ্ন ছিল, যার একটা দিক নির্দেশনা ছিল, তার কথা না বললেই না। এই কোম্পানির স্বপ্নদ্রষ্টা আমার বাবা মুস্তফা গোলাম কুদ্দুস, তাকে স্মরণ করেই আজ এই বছর আমাদের শুরু, কারণ এক বছর, একটা পুরো বছর চলে গেছে তাকে ছাড়া। এবং যে শক্তি আমরা এই বছর তুলেছি এই শোক থেকে, I think আমরা সবাই ওটাকে অনুভব করেছি, ওটাকে ধারণ করেছি এবং অনেক দূর আমরা একটা বছর পার করে আসছি তাকে ছাড়া। কিন্তু এই যে তার ভিশন ছিল, তার যে মিশন ছিল, এখানে প্রত্যেকটা agent, financial associate, unit manager, branch managers, আজকের এই সুন্দর সুন্দর একটা সকাল, নতুন বছরের ফার্স্ট ব্রাঞ্চ ম্যানেজার্স মিটিংয়ে যেটা আমি বুঝতে পারছি যে আব্বুর মিশনটা থেমে নেই, আব্বুর ভিশনটা চলমান এবং সাকসেসের পথে আমরা সবাই।
প্রধান বক্তার বক্তব্যে পরিচালক শেখ মোহাম্মদ ড্যানিয়েল বলেন, সোনালী লাইফ ইন্স্যুরেন্স একটি সম্পূর্ণ গ্রাহক বান্ধব বীমা প্রতিষ্ঠান। গ্রাহকদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার ফলেই গত বছর আমরা গড়ে প্রতিদিন ১ কোটি ১৮ লাখ টাকা ডিউ ডেটে ক্লেম নিষ্পত্তি করেছি, যা বছরে দাঁড়ায় প্রায় ৪৬১ কোটি টাকা।
ফার্স্ট উইক অফ জানুয়ারি যেটা হয়, এটাতে আমরা পুরা তার আগের বছরের একটা যে পিকচারটা, ওইটা আমরা তুলে ধরার চেষ্টা করি। যেরকম গত বছর আপনারা জেনে খুশি হবেন, আমরা 866 crore টাকা আমাদের গ্রস বিজনেস হয়। বাট ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, we have settled over 461 crore টাকা ইন ক্লেমস, যেটা গড়ে প্রায় 1 কোটি 18 লাখ টাকা per day claim settlement. This is one of the highest claim settlement আপনার third generation company. In fact, not one of the highest, this is the highest claim settlement by any third generation company. এবং বাংলাদেশে এটা একটা পজিটিভ একটা জায়গায় নিয়ে যাচ্ছে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে, যেটা আমাদের স্বপ্নদ্রষ্টা মরহুম মোস্তাক আলম কুদ্দুস সাহেবের স্বপ্ন ছিল যে বাংলাদেশে এমন কিছু একটা করা, ইন্স্যুরেন্স সেক্টরে যেন একটা পজিটিভ একটা ইমপ্রেশন ক্রিয়েট করা যায়। He has been president of BGMEA, he's contributed so much for the garments industry. একইভাবে ইন্স্যুরেন্স সেক্টরে ওনার অনেক কন্ট্রিবিউশন ছিল এবং ওটাকে আজকে আমরা আবারও তুলে ধরার চেষ্টা করেছি আমাদের ব্রাঞ্চ ম্যানেজারদের মাধ্যমে এবং কিভাবে আরো সেক্টরকে ইমপ্রুভ করা যায় থ্রু our own operations. আমরা তো আর অন্য কাজ করতে পারবো না, বাট আমরা লিডারশিপ থ্রু অ্যাকশন বিশ্বাস করি এবং আজকে যারা এসেছে সকলেই কিন্তু আসলে ইন্ডাস্ট্রির একটা এক্সাম্পলারি লিডারশিপ প্রোভাইড করেছে গত বছর এবং আশা করি আমরা 26 সালে আরো ভালো কিছু করব, গ্রাহকের পাশে থাকবো। এই 25-এ এত ঝামেলা গেছে দেশে, এত কিছু হয়েছে, still Sonali experienced a growth both in terms of total policy issued as well as in terms of claim settlement. So আশা করি আগামী বছর, মানে এই বছর 26 সালে আমাদের গ্রোথটা আরো ভালো হবে।
বিশেষ অতিথির বক্তব্যে সিইও মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমাদের সবচেয়ে বড় শক্তি আমাদের কমিটমেন্ট। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা কখনো আমাদের অঙ্গীকার ভঙ্গ করিনি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও একই মানের গ্রাহক সেবা অব্যাহত থাকবে।
আমরা যেই কমিটমেন্ট করেছি কাস্টমারদের সাথে, এটা কিন্তু আমরা কোনো সময় মিস করিনি। আমাদের ডিউ ডেট, ম্যাচুরিটি জিরো ডেটেই আমাদের গ্রাহকরা পাচ্ছে শুরু থেকে আজকে পর্যন্ত। ডেথ ক্লেম 7 দিনের মধ্যে। এটা বাংলাদেশে আমরা সাহস করেছিলাম, আমাদের চেয়ারম্যান স্যারের নেতৃত্বে আমরা এটা সফলভাবে প্রতিপালন করে যাচ্ছি। আমাদের ইন্টারনাল কমপ্লায়েন্স অ্যান্ড কমপ্লায়েন্স যেই বিষয়টা, সেটা আমরা এখন সচেষ্ট। আমরা চাই যে একটা ফুলি কমপ্লায়েন্ট কোম্পানি হয়ে এদেশের মানুষকে ইন্স্যুরেন্সের সার্ভিস দেওয়া।
সিওও মঞ্জুর মোর্শেদ বলেন, ২০২৬ সালে সোনালী লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ সোনালী পরিবার ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে বীমা শিল্পে শীর্ষস্থান অর্জন করবে ইনশাল্লাহ।
Sonali Life Insurance PLC এর পক্ষ থেকে আজকে আমরা আমাদের Branch Managers Monthly Business Conference 2026 জানুয়ারির যে সেশন, সেই সেশনে আমরা প্রায় 300 ব্রাঞ্চ ম্যানেজারদেরকে নিয়ে, সেই সাথে আমাদের সারা বছরে 2025-এ যারা financial associates, unit managers, branch managers, top performer, সর্বোচ্চ ব্যবসা অর্জনকারী, তাদের সেলিব্রেশনের মধ্য দিয়ে আজকের দিনটি উদযাপনের যে আয়োজন তৈরি করেছি, সেটিই হচ্ছে আজকে আমাদের বিশেষ বলতে পারি যে অর্জন। এবং আমরা আশা করি আজকের মধ্য দিয়ে, আজকের আলোচনার মধ্য দিয়ে আমাদের যেই অভিভাবকরা আছেন, আমাদের যারা ম্যানেজমেন্টে আছেন, তাদের দিক নির্দেশনা, তাদের প্রত্যেকের প্রত্যাশা, সেগুলো একজন আরেকজনের সাথে শেয়ারিং এর মাধ্যমে আমরা 2026-এর যে লক্ষ্য, 1300 কোটি টাকার গ্রস প্রিমিয়াম কালেকশনের যে ব্যবসায়িক টার্গেট, সেটিকে নিশ্চিত করার ক্ষেত্রে আজকে আমাদের branch managers, AGM, directors, DMDs, additional MDs এবং সিইও স্যার সহ আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এখান থেকে একটি সুন্দর সোনালী 2026-কে সাকসেস করার প্রতিজ্ঞা নিয়ে আমরা যেতে পারবো, সেই প্রত্যাশা আমি সকলের জন্য রাখছি। ধন্যবাদ।
এএমডি এমদাদুল হক সাহিল বলেন, 2025 সাল বাংলাদেশের জন্য একটি কঠিন অর্থনৈতিক বছর ছিল। এই প্রতিকূলতার মাঝেও সোনালী লাইফ ইন্স্যুরেন্স গ্রস প্রিমিয়ামের দিক থেকে জীবন বীমা খাতে তৃতীয় স্থান অর্জন করেছে, যা সম্ভব হয়েছে আমাদের কমিটমেন্ট ও উন্নত গ্রাহক সেবার কারণে।
আমরা সম্প্রতি 2025 সাল শেষ করেছি, যেখানে Sonali Life Insurance Company gross premium প্রায় 866 কোটি টাকা অর্জন করেছে এবং যেটি পুরো ইন্ডাস্ট্রিতে তৃতীয় অবস্থানে রয়েছে। আপনারা জানেন, 2025 বাংলাদেশের জন্য একটা কঠিন অর্থনৈতিক বছর হিসেবে পার করেছে। সেখানেও সোনালী লাইফ একটা চমৎকার ব্যবসা প্রদান করে এই ইন্ডাস্ট্রিতে একটি উল্লেখযোগ্য উদাহরণ সৃষ্টি করেছে। আর সেটিতে আজকে আমরা বছরের প্রথম বিজনেস কনফারেন্স, যেটা আমরা প্রায় 300 জনের উপস্থিতিতে এটি করছি এবং এখানে গত বছরের টপ পারফর্মাররা রয়েছেন এবং এই বছরও যারা ভালো পারফরমেন্স করবেন তারাও রয়েছেন। এবং এই বছরের বাজেট নিয়ে আমরা প্রায় 1300 কোটি টাকা গ্রস প্রিমিয়াম কালেক্ট করার জন্য এবছর আমরা একটা টার্গেট সেট করেছি। সেটা কিভাবে অ্যাচিভ করা সম্ভব, আমাদের ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করছি, সেটা কাজে লাগিয়ে আমাদের অনেক বড় সংখ্যক আমাদের যে হিউম্যান একটা রিসোর্স, আমাদের যারা এফএরা রয়েছেন, প্রায় আমরা যদি বলি 2025 সালে আমাদের প্রায় 22,000 এফএ রিক্রুট হয়েছে, যেটা ইন্ডাস্ট্রিতে বিরল। আমরা তাদেরকে কিভাবে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপ করে আমাদের এই ব্যবসার লক্ষ্য অর্জন করতে পারি, সেগুলো নিয়ে আজকে আমাদের এখানে আলোচনা চলছে।
ইনশাল্লাহ ২০২৬ সাল সোনালীর জন্য একটি উল্লেখযোগ্য সফল সাল হবে, আমরা সেটাই প্রত্যাশা করছি। এবং ইন্ডাস্ট্রিতে আমরা অনেক বড় একটা অর্থনৈতিক ভূমিকা রাখতে পারবো, বিশেষ করে বাংলাদেশ অর্থনীতিতেও আমরা একটা বড় ভূমিকা রাখতে পারবো, আমরা সেটাই প্রত্যাশা করছি।
এএমডি আবু শাহাদাত দুলাল ও ব্রাঞ্চ ম্যানেজার সাইফুল্লাহ আল মামুন যৌথভাবে বলেন, আমরা সময় মতো ক্লেম পরিশোধ ও ডিউ ডেটে ম্যাচুরিটি প্রদান করে থাকি। এরই ধারাবাহিকতায় ২০২৬ সালের জন্য নির্ধারিত লক্ষ্য আমরা অবশ্যই অর্জন করব ইনশাল্লাহ।
কাস্টমারের মধ্যে যথাযথ সময়ে ক্লেম প্রদান করতে পেরেছি। এটার উপর আশা আমাদের 2026 সালে আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হবে এবং আমরা গ্রাহককে সঠিক সেবা দিয়ে যাব। সোনালী সোনালীর লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
আজকে আমরা খুব আনন্দের সাথে আমাদের ২০২৫ সালের সাফল্যমণ্ডিত ব্যবসা অর্জন করার পরে আমরা কিন্তু ২৬ সালের ব্রাঞ্চ ম্যানেজারদেরকে নিয়ে বিজনেস ডেভেলপমেন্ট মিটিংয়ে অংশগ্রহণ করলাম এবং এই ২৬ সালে আমরা আমাদের টার্গেট সেট করলাম যে এই বছর আমরা কত টাকা সেলস করতে চাই, আমাদের গ্রস সেল কত হবে সেটি আমরা সেট করলাম এবং আমরা খুবই আত্মবিশ্বাসী ইনশাআল্লাহ এই বছর এটা আমরা অ্যাচিভ করব। এবং আপনারা জানেন যে এই বছর কিন্তু সারা দেশব্যাপী একটা আর্থিক যে মন্দা, তার ভিতরেও Sonali Life Insurance Company Limited তার বিজনেসে কিন্তু গ্রোথ নিয়ে এসেছে, যেটা এই বছরে খুবই অপ্রতুল। বাট সোনালী লাইফের যে ফিল্ড ফোর্স রয়েছেন, আন্তরিক ম্যানেজমেন্ট বডি রয়েছেন, বোর্ড রয়েছেন, সবাই একসাথে আমরা এরকম একটা অর্জন করতে পেরেছি, সেজন্য আমরা খুবই আনন্দিত। এবং এই ধারাবাহিকতা আমরা ২৬ সালে বজায় রাখবো, সেই জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করছি।
অনুষ্ঠান শেষে সেরা পারফরমেন্স প্রদর্শনকারী বীমা কর্মীদের হাতের সার্টিফিকেট ও ক্রেস্ট তুলে দিয়ে সম্মাননা প্রদান করা হয়।